কে এই বরখাস্ত নির্বাহী ম্যাজিস্ট্রেট উর্মে ফেসবুকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনুসকে নিয়ে বিতর্কিত মন্তব্য করে বরখাস্ত হয়েছেন লালমনিরহাটের নির্বাহী ম্যাজিস্ট্রেট তাপসী তাবাস্তম উর্মে এ ঘটনায় উর্মিকে প্রথমে ওএসডি করে বদলির পর সোমবার তাকে বরখাস্ত করেছে জনপ্রশাসন মন্ত্রণালয় জানা গেছে নেত্রকোনা জেলার পূর্ব সদর ইউনিয়নের নসিদপুর গ্রামের বাসিন্দা তাপসী উর্মি তার বাবা মোহাম্মদ স্মাইল হোসেন একজন অবসরপ্রাপ্ত শিক্ষক দুই বোন এবং এক ভাইয়ের মধ্যে তিনি বড় তাদের বাড়ি নেত্রকোনায় হলেও তারা এখন ময়মনসিংহে বসবাস করেন তবে মাঝে মাঝে তিনি নেত্রকোনায় যান উর্মির ছোট ভাই বর্তমানে জার্মানির একটি বিশ্ববিদ্যালয়ে পড়ছেন তাপসী তাবাসুম উর্মি শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিষয়ে পড়াশোনা করেছেন তিনি দুই সালে সরকারি চাকরিতে যোগ দেন আরেকটি সূত্রে জানা গেছে বিসিএস চল্লিশ ব্যাচের প্রশাসন ক্যাডারের কর্মকর্তা তাপসী তাবাসুম উর্মি চাকরি না করার সিদ্ধান্ত অনেক আগেই নিয়েছেন তিনি দেশের বাইরে ক্যারিয়ার করতে চান গত এক সেপ্টেম্বর তাকে পাসপোর্ট গ্রহণের জন্য এন ওসি দেওয়া হয় তিনি পাসপোর্টের আবেদন আরও আগেই করেছিলেন স্কলারশিপ নিয়ে উচ্চতর শিক্ষার ভালো যোগ্যতা থাকা তফশির এনএলপি এর ওপর গবেষণাপত্রগুলো গুগল স্কলারে সার্চ করলে পাওয়া যাবে এর আগে গত শনিবার তাপসী একটি ফেসবুক পোস্টে লেখেন সাংবিধানিক ভিত্তিহীন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা বলেছেন রিসেট করা অতীত মুছে গেছে এভাবে দেশীন ইতিহাস মুছে ফেলা সম্ভব নয় এই পোস্টের পর তাকে সমালোচনার সম্মুখীন হতে হয় এবং রোববার তাকে ওএসডি করে জনপ্রশাসন মন্ত্রণালয়ে বদলি করা হয় তবে বদলির আদেশে কোনো কারণ উল্লেখ করা হয়নি এরপর সোমবার তাকে সাময়িক বরখাস্ত করা হয় এ বিষয়ে উর্মি বলেন আমি ফেসবুক পোস্টে দিয়েছি এটাই তো যথেষ্ট বদলি বিভিন্ন কারণেই হতে পারে যদি আমার চাকরি চলে যায় সমস্যা নেই আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু এটা মীমাংসিত সত্য রিসেট বাটন মুছে ফেলে অতীত মুছে ফেলা এর মানে কি এখন পর্যন্ত প্রমাণিত হয়নি যে জুলাইয়ে গণহত্যা হয়েছে